এই ছবিগুলো হচ্ছে 40 বছর বয়সী একজন ফিমেল পেশেন্টের আল্ট্রাসোনোগ্রাফির ছবি। তো ওনার সমস্যা ছিল, ওনার দীর্ঘদিন ধরে পেটে ব্যথা। তো উনি ভেবেছিলেন যে এটা হয়তো গ্যাসের ব্যথা হবে, তাই অনেক দিন ধরে উনি গ্যাসের ওষুধ খাচ্ছিলেন এবং যখনই ব্যথা কমতো তখন আবার ওষুধ বন্ধ করে দিতেন। তো আজকে উনি আসলেন আল্ট্রাসোনোগ্রাফি করতে একজন ডাক্তারের প্রেসক্রিপশনে। তো আমি আল্ট্রাসোনোগ্রাফি করে পাই যে বিশাল আকার একটা জরায়ুর চারপাশে বিশাল আকার টিউমার। এই যে এটা হচ্ছে টিউমার। টিউমারটি এতই বড় যে এটি যে স্ক্রিনে জায়গা হচ্ছিল না। তো আমি মোটামুটি একটা মাপ নেওয়ার চেষ্টা করি, প্রায় 16 সেন্টিমিটার, আরও বেশি হবে, যতটুকু এসেছে ততটুকু।